নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল ছেলে বাজারে যাইয়া বাজার থেকে 3 kg ওজনের কাতলা মাছ নিয়ে এসে দেখেন মাছটা কত সুন্দর, মাছটা টাটকা, রূপার মতন ঝকঝক করে মাছটা। তো যাই হোক, আমি এই মাছটা এখন কেটে নিব। কিভাবে কি করি আপনারা দেখেন, দেখতে থাকেন। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেশের বাইরে যারা আমার এই ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার একটি সাবস্ক্রাইব করে দিবেন।
হুম।
মাছটা কত টাটকা, সুন্দর, রূপার মতো ঝকঝক করে। এই নদীর মাছ, এই মাছ খেতেও খুব সুন্দর, ভালো লাগে। তাই বন্ধুরা, এখন আমি মাছটা কেটে নিই, আঁশটা ফালাই নিই। কত সুন্দর মাছটা দেখেন, পোকাটা ফালাইয়া মাছটা কেটে নিই। আঁশটা ফালানো হয়ে গেছে, ছাড়ানো হয়ে গেছে গা। এখন মাছটা কেটে নিই। মাছটা কত চওড়া, এক বিঘতের উপরে মাছটা, এক বিঘত।
হুম।
এই মাছটা নদীর মাছ তো, খেতে খুব স্বাদ হবে।
টাটকা মাছ না,
টাটকা বা মাছটা টাটকা, খাওয়াই স্বাদ।
খাওয়ার স্বাদ না, মাছটা চড়াও, আবার নদীর মাছ তো।
চড়াও 3 kg ওজন, স্বাদ হবে না। এখন মাছটা কেটে নিই,
হ্যাঁ, ওজনে স্বাদ না, স্বাদ হয় মাছের। নদীর মাছ, টাটকা মাছ, এই মাছ যেভাবে রান্না করুক সে খেতে ভালো লাগে।
সেইভাবে রান্না করলে ভালো লাগে।
এখন মাছটা কেটে নিবা না মা?
হ্যাঁ, এখন মাছটা কেটে নিই। মাছটা টাটকা তো।
মাছটা
লাল টকটকা।
এই বাজারে মাছ কেটে এইভাবে রক্ত দিয়ে মেখে রাখে, মাছটাও টাটকা, রক্তে মাখা।
পেটির মাছটা চড় হইব না,
হ্যাঁ, পেটির মাছটা চড়াইব, তেল হয়েছে।
মাছটা সুন্দরই না
হ্যাঁ, অনেক সুন্দর পিসগুলি কি সরা।
মা? সবগুলি মাছ কাটা হয়ে গেছে না?
হ্যাঁ, মাছগুলি কাটা হয়ে গেছে, এখন মাথাটা কাটতাছি।
এখন কি কাতলা মাছের মাথাটা কেটে নিতে আসছো না? তা আজকে মাছ মা কি দিয়ে রান্না করবা?
আজকে আলু দিয়া তেল ঝাল করুন। নদীর টাটকা মাছ তো, এই মাছ দিয়ে তেল ঝাল করলে খেতে স্বাদ লাগে, অনেক স্বাদ লাগে।
কাতলা আর মাথাটা দিয়ে
মাথাটা দিয়ে মুড়ি ঘন্ট রান্না করুন, চিনি গুঁড়া চাল দিয়ে।
সম্পূর্ণ মাছ। আর এটা এই মাছটা, এই মাছের পিসটা আমার সোনার মা খাবে, তার জন্য সোনার মাকে খাওয়ানো হবে। তাই মা মাথাটা কেটে কেটে সম্পূর্ণ মাছের মাথাটা কেটে ধুয়ে একবারে চলে যাবে রান্না করে।
শোনো, একটু দেখাইলে জামা নাই কাপড় নাই লগে সোনা মাকে দেখাইলো
তা আলু দিয়ে রান্না করবে মাছটা। তা আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন মা কীভাবে আজকে মাছের তেল ঝাল করে কাতলা মাছের। মাথাটা কেটে নেই।
মাথাটা কি টাটকা তেলে ভরা, কাইন কত।
যাই হোক, মাছ কাটা হয়ে গেছে, এখন মাছ চলে যাবে। মাছ ভালো করে ধুয়ে রান্না করে।
মাছ কেটে ধুয়ে আলু কেটে কেটে নিয়ে এসেছি, মুড়িঘন্টের আলু কেটে নিয়েছি, ঝোলের আলু কেটে নিয়েছি। এখন সব কিছু কেটে কুটে রান্না করে চলে আসছি। এখন মাছে লবণ হলুদ মাখাইয়ে ভেজে নিই।
মাখিয়ে রাখছি লবণ হলুদ। এখন মাছের মাথারও মুড়িঘণ্টের জন্য লবণ হলুদ মাখায় রাখি,
ভেজে নিবা।
ভেজে নেব মাছগুলি, মাথাগুলি।
বাহিরে বৃষ্টি হইতেছে, কালকেও সারাদিন বৃষ্টি ছিল, আজকেও সারাদিন ধরে বৃষ্টি হইতেছে। বৃষ্টি আর থামার নাম নাই, চলতেই আছে বৃষ্টি। এলো মাছের ঝোলের জন্য আলু, এটা মুড়িঘণ্টের জন্য। এখন জিরা ধইনা মাছের ঝোলের জন্য, ঝালের জন্য বেটে নিব আদা। এখন মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিল। তেলটা গরম হলে মাছটা ভাজা হইতে হইতে মা মশলাটা করে নেবে। জিরা, ধনিয়া
আদা হয়ে গেছে। এখন মাছগুলি ভেজে নিই। দুনো পিঠ ভাজা হয়ে গেছে, এখন নামাই দিই। আর বাকি মাছগুলি মাথাটা এভাবেই ভেজে নেব। কাতলা মাছের মাথাটাও লেড়ে চেড়ে এপিট ওপিট করে সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন নামাই দেবো। মাথাটা টুকরা টুকরা করছি। দুটো তেজপাতা, এলাচ লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম কাতলা মাছ রান্নার জন্য। এখন জিরাটা দিয়ে দিলাম, ফোড়ন দিলাম জিরা। কাতলা মাছের তেল ঝোল, তেল ঝাল রান্নার জন্য। এখন মাছ রান্নার জন্য আলুটা দিয়ে দিলাম। আলুটা ভাজা ভাজা হইলে মশলাগুলি দিয়ে দেব।
মাছের তেল ঝাল রান্নার জন্য আলুটা ভালো করে ভেজে তারপরে হলুদ, মরিচ, আদা, জিরা, ধনে বাটাটা দিয়ে দিলাম।
দিয়ে তারপরে আলুগুলি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাটা দিয়ে দিই। আদা বাটাটা দিলাম, জিরা বাটা, তারপরে হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
এখন ভালো করে একটু কষাই, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে।
অনেক সময় কষাই নিছো না?
এখন তেল কষাই, অনেক সময় কষাই নিয়েছি। এখন তেল ছেড়ে দিয়েছে, এখন জলটা দিয়ে দিই। এখন স্বাদ মতো লবণটা দিয়ে দিই। ঢেকে দিয়েছিলাম, অনেক সময় জাল দেওয়া হয়ে গেছে। এখন মাছের ঝোলটায় বলক এসে পড়ছে। এখন মাছগুলি দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দেই, কয়েক মিনিট জাল দিয়ে নামিয়ে দেবো। অনেক সময় জাল দেওয়া হয়ে গেছে।
মাছটা দেওয়ার পরে
এখন মাছটা দেওয়ার পর অনেক সময় জাল দেওয়া হয়ে গেছে। এখন জিরা বাটাটা আর হইল গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে দিই, কিছুক্ষণ পরেই নামাই দেবো। মাছগুলো দিয়ে অনেক সময় জাল দিছি, যে গরম মশলা জিরা বাটাটা দিয়ে অনেক সময় জাল দিছি। এখন রুই মাছের তেল ঝালটা, কাতলা মাছের তেল ঝালটা ভুলে গেছি, নামাই দিলাম।
রুই মাছ না কাতলা মাছ? মা মুড়িঘন্ট রান্না করতেছো?
হ্যাঁ, মনে হলো বসাইছি, হয়ে গেছে গারে। অনেক সময় ধরে বসাইছি, হয়ে গেছে, দেখাই নাই, কারেন্ট ছিল না, তাই গরম মশলা বাটাটা দিয়ে দিলাম।
বসাইছি। এখন নামাই দিবে না?
ভাজা চিনি গুঁড়া চাল দিয়া মুড়ি ঘন্ট রান্না করলাম। মুড়ি ঘন্টটা হয়ে গেছে, অনেক সময় ধরে বসাইছি, দেখাই নাই, কারেন্ট ছিল না। এখন নামাই দিলাম।
দুপুরবেলা রান্না বাড়া করে খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম নিয়েছিলাম। এখন বাহিরে বাইরে একটু ঘোরাফেরা করতে, তো ভিডিওটা আর বড় করুম না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।